অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। তখন ভালো কথাও, তখন ভালো কথাও ভালো লাগে না, তখন ভালো কথাও ভালো লাগে না, দুশ্চিন্তায় মন মরে, দুশ্চিন্তায় মন মরে। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। নেই খাবার নেই ঘরের ঠিলায়, নেই খাবার নেই ঘরের ঠিলায়, বাচ্চা কাঁদে ওই ঘরে ঢুকলে বউতে কিলায় রাতের খাবার কই। নেই খাবার নেই ঘরের ঠিলায়, নেই খাবার নেই ঘরের ঠিলায়, বাচ্চা কাঁদে ওই ঘরে ঢুকলে বউতে কিলায় রাতের খাবার কই। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। তখন ভালো কথাও, তখন ভালো কথাও ভালো লাগে না, তখন ভালো কথাও ভালো লাগে না, দুশ্চিন্তায় মন মরে, দুশ্চিন্তায় মন মরে। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। এক বিছানায় শুয়ে দুজন, এক বিছানায় শুয়ে দুজন, নেই কথা মুখে কারো। এমন সংসার করি স্বামীর না খেয়ে আজ মরো। এক বিছানায় শুয়ে দুজন, নেই কথা মুখে কারো। এমন সংসার করি স্বামীর না খেয়ে আজ মরো। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেটে চোঁ চোঁ করে উদর পুড়ে মরে। তখন ভালো কথাও, তখন ভালো কথাও ভালো লাগে না, তখন ভালো কথাও ভালো লাগে না, দুশ্চিন্তায় মন মরে, দুশ্চিন্তায় মন মরে। অভাব যখন আসে ঘরে প্রেম পালায় ডরে, ক্ষুধার্ত পেট চোঁ চোঁ করে হে উদর পুড়ে মরে।